সেটি হচ্ছে যে আমি এবং আমার ফ্রেন্ড আমরা দুজন মিলে আয়োজন করছি এটা হচ্ছে আমাদের পরীক্ষার পরবর্তী রিফ্রেশমেন্টের একটা আইডিয়া থেকে আসছে এবং সেটা হচ্ছে আমরা প্রভুস ম্যাম প্লাস হচ্ছে আমাদের হলে সবাইকে জানাই তারপরে আমরা ত্রিশটা পেজকে ইনভাইট করি এবং ওনারা হচ্ছে আমাদের এই ইনভাইটেশনে হচ্ছে অনেক খুশি হন এবং ওনারা আসেন তারই পরিপ্রেক্ষিতে হচ্ছে আজকের এই মেলাটা এবং এখানে সবাই এসে আমাদের মেলাটার অনেক প্রশংসা করতেছেন আমাদের এই মেলাটা হচ্ছে কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে হচ্ছে না এটা আমিও নাজিরা আমাদের দুজনের আইডিয়া হয়ে হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা এটা নিয়ে অনেক খুশি সেকেন্ড এখানে আসতেছেন অন্যান্য আরও অনেক আপুরা আসতেছেন আমরা অনেক খুশি যে আমরা হচ্ছে এরকম একটা প্রোগ্রাম আয়োজন করতে পারছি এটা আমাদের কাছে অনেক বড় একটা জিনিস আমরা চাইছি না ছোটোভাবে করতে কিন্তু এটা অনেক বড়ভাবে হয়ে গেছে আর এটা নিয়ে আসলেই অনেক খুশি যে আমরা করতে পারছি এইরকম আয়োজন কি আগে কখনো বিশ্ববিদ্যালয় হয়েছে আমাদের মতে আমাদের মনে হয় না ফার্স্ট হল সেকেন্ড হলে এরকম আয়োজন আর কখনো হয়েছে বাট আমরা করতে পারছি এটাতে আমরা অনেক খুশি। একটা প্ল্যান করতে শুরু মেলার জন্য তারপর চিন্তা করলাম যে আমাদের হলে মধ্যে করা যায়। এরপরে হচ্ছে ভাবলাম যে আরো একটু বড় করা যায়। একটা আইডিয়া আসল আমাদের মধ্যে। তারপর হচ্ছে আমরা পেজগুলোকে দাওয়াত দিয়েছি। ওনারা এসেছেন আমরা হচ্ছে সুন্দর একটা প্রোগ্রাম করেছি। আর অনেক মেয়েরা আসতেছে আমাদের খুব ভালো লাগতেছে